আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা। আজকে একটি টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটি ইতিমধ্যে আপনারা অলরেডি অবগত আছেন আমার ভিডিওর মাধ্যমে, কারণ এর আগের ভিডিওতেই আমি প্রকাশ করেছিলাম যে টেক্সটাইল শ্রমিককে যারা কর্মরত আছেন আপনাদের জন্য সুখবর। তো আপনাদের যে বিষয়ে সুখবর সেই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো, কারণ এই বিষয়টা আপনাদের জানা থাকা দরকার। কারণ আপনারা ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করেছেন এবং জানতে চেয়েছেন কবে, কখন, কিভাবে আপনাদের মজুরি বোর্ড আপনাদের মজুরি প্রদান করবেন, নিম্নতম মজুরি বোর্ডের আওতাভুক্ত হবেন এবং আপনারা কখন আপনাদের বর্ধিত টাকা হাতে পাবেন সেই বিষয়ে আপনারা জানতে চেয়েছেন। তো এই বিষয়টা জানার জন্য আমাদের আগে জানা দরকার যে এখানে কিভাবে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি জরুরি সংবাদ বিজ্ঞপ্তি করা হয়েছে 19শে জানুয়ারি। সেখানে যেভাবে উল্লেখ করা হয়েছিল, তাহলে সেখানে আমরা একটু দেখে নিই কীভাবে উল্লেখ করা ছিল। বিটিএমএ এরূপ পরিস্থিতিতে সদস্য মিলগুলিতে কর্মরত শ্রমিকদের জন্য অবহিত করছে যে বিটিএমএ এর বিষয়টি ইতিমধ্যে সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব জনাব মোহাম্মদ এহসান এলাহি নিম্নতম মজুরি বোর্ডের উচ্চ পর্যায়ে আলোচনা করেছে এবং কটন টেক্সটাইল সেক্টরের জন্য অনতিবিলম্বে মজুরি কাঠামো নির্ধারণ করা প্রয়োজনীয় মর্মে জানিয়েছেন। কেননা প্রত্যেক শ্রমিক ও কর্মচারীর জীবন মান একই রকম গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে কটন ও টেক্সটাইল সেক্টরের জন্য মজুরি কাঠামো নির্ধারণের জন্য মজুরি বোর্ড গঠন করা হয়েছে। অলরেডি মজুরি বোর্ড গঠন করা হয়েছে এবং আমরা আশা করছি অতি দ্রুত মজুরি বোর্ড মজুরি কাঠামো ঘোষণা করবে এবং সরকারের সাথে বিটিএম এর সম্পূর্ণ একমত পোষণ করেছে। বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব নিম্নতম মজুরি বোর্ডের পক্ষ হতে ইতিমধ্যে বিটিএমএ কে আশ্বস্ত করা হয়েছে আগামী 2 সপ্তাহের মধ্যে বাংলাদেশ কটন ও টেক্সটাইল সেক্টরের জন্য নিম্নতম মজুরি বোর্ড ঘোষণা করা হবে এবং বিটিএমএ এই মর্মে সদস্য মিলে কর্মরত শ্রমিক ও কর্মচারীদের আশ্বস্ত করছে যে কটন টেক্সটাইল সেক্টরের জন্য মজুরি ঘোষণার সাথে সাথে তা বাস্তবায়ন করা হবে। একই সাথে সরকার যে তারিখ থেকে মজুরি কাঠামো কার্যকর ঘোষণা করবেন সেই তারিখ থেকেই বকেয়া সহ সংশ্লিষ্ট মিলগুলি তা পরিশোধ করবে। বিটিএম এর সদস্য মিলে সকল শ্রমিক ও কর্মচারীদের এই বিষয়ে ধৈর্য ধারণ করার জন্য বলা হয়েছে।